অনড় ফেডারেশন, পরিচালক রাহুলকে বদলালে কাজে ফেরার শর্ত। ব্যান উঠতেই পরিচালক রাহুলের শ্যুটিং বয়কটে টেকনিশিয়ানরা। পদে পদে শুটিংয়ে বাধা, ফ্লোর থেকে ফিরতে হলো প্রসেনজিৎ অনির্বাণদের। ডিরেক্টর রাহুল মুখোপাধ্যায়কে চাই না, উনি ক্রিয়েটিভ প্রডিউসারই থাকুন। টলিপাড়ার কলাকুশলীদের বঞ্চিত করে শুটিং করলে অসহযোগিতা হবেই। বঞ্চনার অভিযোগে পরিচালক রাহুলের শুটিংয়ে অংশ নিতে নারাজ টেকনিশিয়ানরা। পদে পদে শুটিংয়ে বাধা, রাহুল মুখোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে একজোট পরিচালকরা।
এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে দাঁড়িয়ে একজন ডিরেক্টর ফ্লোরে রয়েছে এবং টেকনিশিয়ানরা আসছে না, এবং টেকনিশিয়ানরা বলছে ওই ডিরেক্টর যদি ফ্লোরে থাকে তাহলে আমরা আসবো না। তো সেক্ষেত্রে আমাদেরকে তো ডিসিশন নিতে হবে যে দেখ, একটা ডিরেক্টর সে কিন্তু কাজটা নিয়ে আসে এবং তার উপর ডিপেন্ড করেই কিন্তু একজন যে ধরো ইনভেস্ট করে, এবং সেই ডিরেক্টর যখন কাজটা নিয়ে আসে তারপরে কিন্তু সবাই মিলে আমরা সেই কাজটাকে এক্সিকিউট করি এবং সেখানে অনেকের কিন্তু কাজ হয়, অনেকে মিলে কাজটা হয়। সেখানে দাঁড়িয়ে যদি আজকে একটা ডিরেক্টর ফ্লোরে এসছে এবং এই ডিরেক্টরের সঙ্গে আমি টেকনিশিয়ানরা কাজ করবে না যদি এটা বলতে পারে, তখন আমাদেরকে তো জানতে হবে যে আমরা আসলে ডিরেক্টরদের কাজটা কি। আমি যদি কালকে ফ্লোরে না যাই তাহলে কি কাজটা হয়ে যাবে, এটা তো জানা দরকার। সোমবার থেকে যদি এই সমস্যার সমাধান ইমিডিয়েটলি না হয় তাহলে সোমবার থেকে আমরা বলছি যে ডিরেক্টররা ফ্লোরে যাবে না। হ্যাঁ, আমি ফেডারেশনের অবশ্যই আমি সুদেষ্ণা দি আর ইয়েকে বলবো যে অবভিয়াসলি অফিসিয়ালি জানানো উচিত যে এটা দেখো আমার মত পোষণ করেছি এবং সবাই তাতে রাজি হয়েছে, জানানো হোক একদম। কারণ আমরা ফেডারেশন আমাদের থেকে কখনোই আলাদা নয়, না আমরা ফেডারেশন থেকে আলাদা, আমরা সবাই একটা ফ্যামিলি। হতে পারে ওর নাম ফেডারেশন, ওর নাম আর্টিস্ট ফোরাম, ওর নাম হচ্ছে ধরো ডিরেক্টরস ফোরাম বা what ever, কিন্তু আমরা সকল যখন কাজ করি সবাইকে দরকার একটা জায়গায়।
পরিচালক রাহুলকে বদলালে কাজে ফেরার শর্ত, অর্থাৎ বিতর্কের মুখেও ফেডারেশন নিজের জায়গাতেই অনড়। ব্যান উঠতেই পরিচালক রাহুলের শ্যুটিং বয়কট করলেন টেকনিশিয়ানরা। পদে পদে শুটিংয়ে বাধা, ফলে ফ্লোর থেকেই ফিরতে হলো প্রসেনজিৎ অনির্বাণদের।
রাজ চক্রবর্তী বলেছে যে সোমবার থেকে তারা শুটিং ফ্লোরে যাবেন না যদি সদস্য না পাওয়া যায়।
আমাদের কাছে এরম ধরনের কোনো মেল,
আমাদের মাধ্যমেই বলেছেন, তো মিডিয়ার মাধ্যমেই বলেছেন।
আমি মিডিয়ার কোনো বক্তব্যের পরিপ্রেক্ষিতে কোনো মন্তব্য ফেডারেশন করবে না। ফেডারেশন অফিসিয়াল লেটার পাবে, অফিসিয়াল করেসপন্ডেন্স হবে, আমরা আমাদের সিদ্ধান্ত নেব।
টলিপাড়ার কলাকুশলীদের বঞ্চিত করে শুটিং করলে অসহযোগিতা হবেই। বঞ্চনার অভিযোগে পরিচালক রাহুলের শুটিংয়ে অংশ নিতে নারাজ টেকনিশিয়ানরা।
আমরা তো কোনো কর্মবিরতিতে যাব, লিখিত দেব তখনই যখন আমরা ডিসাইড করব। আমরা বলেছি আমাদের বাধ্য হতে পারে, বাধ্য হতে হতে পারে, কারণ এইভাবে তো কেউ বলতে পারে না যে পরিচালক কে হবে। হ্যাঁ, সেটা আমরা একটু অপেক্ষা করি, আমরা নিজেরা কথা বলি, তারপরে আমি একা তো এই সিদ্ধান্ত নেব না, এবং সবাই মিলে আমরা ঘটনাটার পরিপ্রেক্ষিত পর্যালোচনা করে তবে জানাবো। যদি রাহুল, এটা তো বিদেশি প্রোডাকশন, রাহুল তো নিজের ওর কাজের জায়গা আছে, নিজে বিদেশি প্রোডাকশনে ও যেতেই পারে। আবার একদিকে যেরকম বিদেশি বলছে, আরেকদিকে বলছে যদি এখানকার প্রোডাকশন হয় তাহলে ডবল বা বেশি টাকা কেন চাওয়া হলো, কেন প্রোডাকশনটা বন্ধ হয়ে গেল।
পদে পদে শুটিংয়ে বাধা দেওয়া হচ্ছে, ফলে কাজে গিয়েও ফিরে আসতে হচ্ছে অভিনেতা অভিনেত্রীদের। আর এই ঘটনায় রাহুল মুখোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে একজোট হয়েছেন পরিচালকরা।
ধরা যাক ফেডারেশনের আওতার মধ্যে কি এটা পড়ে যে কে পরিচালনা করবেন কে পরিচালনা করবেন না কোনো ছবি, সেই সিদ্ধান্ত নেওয়ার? মানে ফিল্ম মেকিং তো একটা স্বাধীন বিষয়, সেই স্বাধীনতাটা খর্ব করা যাবে না। পরিচালকের যে স্বাধীনতা, সেই স্বাধীনতা খর্ব করা যাবে না। পরিচালকরা প্রযোজক জোগাড় করেন, পরিচালকরা নিজেরা একটা স্বপ্ন নিয়ে আসেন এবং একটা ছবি বানান, তার উপর অন্যদের খবরদারি করাটা আমার মনে হয় না ঠিক। না, প্রথম কথা হচ্ছে যে শুটিং যে বন্ধ হবে সেটা নিয়ে তো কথা হয়েছে, সেটা হবেই। এখন তারপর আলাপ আলোচনা হবে, নিশ্চয়ই একটা কোনো সমাধান সূত্র বেরোবে।